সরস্বতী পুজো সেটা মানেই হচ্ছে ছোটোবেলা মনে পড়ে যাওয়া আর মেয়ের দৌলতে সেই ছোটোবেলাগুলো ফিরে পাওয়া। গুছিয়ে আমরাও দুজন সেজে গুজে চললাম ওর স্কুলে। দেখো ওর স্কুলে পৌঁছে গেছি। ওদের এটা হচ্ছে ওদের স্কুলের ঠাকুর। সব বন্ধুরা এসে গেছে। দেখো সৌর কি সুন্দর সেজেছে। এরা হচ্ছে সব ওর বন্ধু বান্ধব, সবার সাথে খুব মজা করে হৈ হৈ করে ফটোশ্যুট করে নিয়ে আমরাও সব ফটো তুলে এবার আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আমার ঘরের ঠাকুর পুজো করে, এটা আমার অ্যাপার্টমেন্টে পুজো হয়েছে, আমাদের ফ্ল্যাটে সবাই মিলে আমরা পুজো করে খুব মজা করে কাটাই। দেখো তার কিছু অংশ তোমাদের কাছে তুলে ধরছি। পুজোয় বসে গেছেন ঠাকুরমশাই। এবারে পুজোটা একটু দেরি করে শুরু হয়েছে, দুদিন, তবে দুদিন আমরা পুজো পেয়েছি, শনি রবিবার আর সোমবার। তো খুব মস্তি করে আমরা কাটালাম, ফ্ল্যাটে সবাই মিলে আনন্দ করলাম। এটা সৌরকে আমি শেখালাম যে আমরা সবাই মিলে একসাথে কাজ করলে কত সুন্দরভাবে দিনটাও কাটে এবং নিজেদের মধ্যে বন্ডিংটাও তৈরি হয়। আমাদের অ্যাপার্টমেন্টে সবাই মিলে আগের দিন বাজার করা, রান্না করা, ভোগ রান্না করা, ঠাকুর পুজো করা। ইভেন এবার একটা খুব মজা হয়েছে, মেয়েরা ঘরের কাজ করেছে, ঠাকুরের কাজ করেছে আর বাজার করেছে, আর ছেলেরা এবারে আমাদের রান্না করেছে। আমাদের ফ্ল্যাটের ছেলেরা সবাই মিলে আমাদের জন্য খিচুড়ি, বাঁধাকপি সমস্ত কিছু রান্না করেছে। এই যে আমার বর রান্না করছেন। তারপরে আমরা জমিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়লাম। তারপর পরের দেখুন সব পরের দিন, এটা আমার ঘরের ঠাকুর, এটা পরের দিন দধিকর্মা সধিকর্মা শুরু হয়ে গেছে। আমরা সবাই সেজেগুজে ভাসানে যাব বলে রেডি। ঠাকুর বরণ করা শুরু হয়ে গেল আমাদের। একে একে ঠাকুর বরণ করে আমরা ঠাকুর নিয়ে আমাদের গঙ্গার সামনে আমরা গঙ্গায় চলে গেলাম। তারপরে আমরা একটু গঙ্গার ধারে ঘুরে তার বাড়ি চলে এলাম। খুব মজা হলো।
পুজো তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দাও। Good night.